হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কলার থোর কিন্তু বাচ্চারা খাইবার চায় না, কিন্তু আমরা যদি মায়েরা একটু বুদ্ধি করে একটু অন্য রকমের করে বানাই দিয়ে হারি, তাই কিন্তু আমার বাচ্চারা কিন্তু খাইয়ে নেব। এই যে দেখেন, আমি কলার থোর সিদ্ধ করার পরে আমি একটু ছোট ছোট করে টুকরা করে নিছি। তারপরে এগুলো বড়া যেরকম বানান আপনারা পকোড়া বানান, সেম সব ইনগ্রেডিয়েন্টস দিছি। দেওয়ার পরেই আমি সব কিছু মাখাইয়া নেওয়ার পরে আমি একটা ডিম সিদ্ধ করে চার টুকরা করে নিছি। চার টুকরা করে নিয়ে আমি একটা পিস মাঝখানে দিয়ে আমি সুন্দর করে বড়া শেপ, ছোটো বড় যে যেরকম পারেন ওইরকম করে দিয়ে সুন্দর করে দেখুন ডাইকা দিতেছি। ডাইকা দিয়ে সুন্দর করে ভাইজা নেবো। এটা ভাইজা নেওয়ার পরে দেখবেন যে এটা বাচ্চারা একবারে ডিম চপ যে যে যা বলেন আর কি, একেবারে সুন্দর করে কিন্তু খাইয়ে নেয় এই বাচ্চারা। আমার বাচ্চা কিন্তু একদমই কলার থোর খাইবার চায় না, যার জন্য আমি এই রেসিপিটা বানাইলাম। এখন দেখি যে ইফতারের টাইমে এত সুন্দর মজা করে খাইলো, দুই পিস খাইলো, আমার খুবই ভালো লাগছে। আপনারাও সবাই বাচ্চাদের জন্য এইরকম করে পকোড়া বানানোর চেষ্টা করবেন।